বন্ধুরা, চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। এটা নিশ্চয়ই সবাই চিনতে পারছো। তো এটা হচ্ছে তাল, আর এটা আমরা সবাই কম বেশি চিনি। আর এখানে নিয়েছি কলা। তো এই কলাগুলোও কিন্তু আমি কাঁঠালি কলা নিয়েছি। আর এই কলা আর তাল, আর এখানে নারকেল নিয়েছি। নারকেলটা আগে থেকে আমি কুড়ে নিয়েছিলাম, এভাবে এটা কন্টেনারে টাইট করে রেখে দিয়েছিলাম। তো এই দিয়ে আজকে তাল ফুলুরি বানাবো। তো আজকে মা এভাবে তালটাকে ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে প্রথমে ধুয়ে নিচ্ছে। তো এই তালটাকেই কিন্তু ভালোভাবে পরিষ্কার করে তারপরে তালের যে পাল্পটা বেরোয় সেটা বের করে কিভাবে বানাবো রেসিপিটা সেটা তোমরা দেখতে থাকো। আমার শরীরটা কদিন ধরে ভালো নেই, আমার খুব জ্বর হয়েছিল, সেই জন্যে মাই বলল যে আমি এই তালটাকে ভালো করে ছাড়িয়ে আমি পাল্পটা বার করে দিচ্ছি, তারপরে তুই বড়াগুলো তৈরি করে নে। তো প্রথমে এভাবে একটু একটু করে তালের যে আঁশ থাকে গায়ের মধ্যে, এটা খুব সাবধানে তুলে নিতে হয়, নাহলে কিন্তু অনেক সময় হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেটা মা ভালো করে এভাবে ওপর দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো তোমরা কে কীভাবে কি পদ্ধতিতে তাল পরিষ্কার করো তো সেটা কমেন্ট করে জানিও। তো এইটুকু বেরিয়েছে তালের উপর থেকে পরিষ্কার করে, আর তিনটে আটি বেরিয়েছে। এই তিনটে আটি দিয়েই কিন্তু তালের পাল্পটা বার করে নেব। তো এভাবে তালের আটিগুলো বেশি করে করে বাড়ি মারছে একটার সাথে আর একটা। বাড়ি মারলে কি হয়, জিনিসটা নরম হয়ে যায়, আর নরম হয়ে গেলে কি হবে, তাতে পাল্পটা খুব ভালোভাবে কিন্তু বেরিয়ে আসবে। তো এইভাবে বারবার করে বাড়ি মারা হচ্ছে। সবগুলোই এভাবে করে নেওয়া হয়েছে। এইবারে একটা বাটির মধ্যে বা পাত্রের মধ্যে এই তালের আটিগুলো রেখে দেওয়া হয়েছে। এবারে সামান্য পরিমাণে একটু জল নেওয়া হয়েছে। জল নিয়ে ভালো করে এইভাবে তালের যে আটিটাকে ভালো করে একসাথে এভাবে হাত দিয়ে কচলে কচলে পাল্পটাকে বার করে নেওয়া হচ্ছে। যতটা পারা যাচ্ছে হাত দিয়ে বার করে নেওয়া হচ্ছে। তারপরে আমরা একটা ঝুড়ির ব্যবহার করেছি। এবার আপনারা চাইলে কেউ ঝাঁঝরি থালা বা ঝুড়ি যে যেটাই দিয়ে করতে চান করতে পারেন। তো আমরা একটা প্লাস্টিকের এভাবে ঝুড়ি নিয়েছি, ঝুড়ি দিয়ে এইভাবে ঝুড়ির ওপরে নিয়ে এইভাবে আমরা তালটাকে ঘষে ঘষে তার পাল্পটা বার করে নিয়েছি।
একই পদ্ধতিতে সবগুলো তালের আটির যে পাল্প সেটা বার করে নেওয়া হচ্ছে। সবগুলোই হয়ে গেছে। এবারে ঝুড়ির মধ্যে যে অংশগুলো লেগেছিল সেগুলো ভালো করে হাত দিয়ে কাচিয়ে নেওয়া হয়েছে। অনেকটাই লেগে রয়েছে, এগুলো হাত দিয়ে ভালো করে কাচিয়ে নেওয়া হচ্ছে। এই taler bora বা তালের ফুলুরি কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তালের সিজনে কিন্তু অনেকে তালের পাটিসাপটা বা তালের মালপোয়াও বানিয়ে থাকে। তো আমি আজকে যেটা বানাচ্ছি তাল ফুলুরি বা তালের বড়া। তো তার মধ্যে যেগুলো লেগেছে এখানে ময়দা লেগেছে, আর নিয়েছি চিনি, নারকেল, আর নিয়েছি এখানে সুজি। তো এই উপকরণগুলো দিয়েই আমি কিন্তু মেখে নেব। আর রয়েছে কলা। তো এরপরে একটা একটা করে কলা মা এভাবে ভালো করে পরিষ্কার করে ছুলে নিচ্ছে। তালটা ছিল আমার মিডিয়াম সাইজের, মানে মিডিয়াম ছোট সাইজ যেটা সেটা। তো তার জন্যে তিনটে যে আটি বেরিয়েছিল তার জন্য এখানে 4টে পরিমাণ কলা নিয়ে নেওয়া হলো। এরপরে এখান থেকে কিছুটা পরিমাণে নারকেল দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা আপনারা বুঝে দেবেন যে যেরকম নারকেল খেতে পছন্দ করেন। তো আমরা যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এবারে মিষ্টিটাও বুঝে দিতে হবে, যে যেরকম মিষ্টি খায় সেইভাবে কিন্তু মিষ্টিটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মতন সুজি। এবারে মা হাত দিয়ে ভালো করে চটকে চটকে এইভাবে কিন্তু মেখে নিচ্ছে, যাতে কোনো দানা না থাকে। আর ময়দাটা পরে দেওয়া হবে, কেননা যেহেতু চিনি দেওয়া হয়েছে, চিনি দিলে কিন্তু অনেকটা জল বেরোয়, তো সেইভাবে ময়দাটা কিন্তু পরে বুঝে দেওয়া হবে। সব কিছু মেখে নেওয়ার পরে 10 মিনিট মতন রেখে দেওয়া হবে, যাতে ময়দাটা বুঝে দেওয়া যায়। আগেও বলেছি চিনি থেকে জল বেরোবে। তো এবারে ময়দা নিয়ে নেওয়া হয়েছে। এখান থেকে প্রায় ওই 2 কাপ মতন ময়দা এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এবারে আর কিছুক্ষণ ভালো করে এটাকে মেখে নিতে হবে সব কিছু একসাথে। বেশ ভালো করে মেখে নেওয়া হচ্ছে, যাতে কোনো দানা না থাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর যত ভালো করে মাখা হবে বড়ার স্বাদও কিন্তু ততটাই বাড়বে। আর সবশেষে সামান্য পরিমাণে লবণ দেওয়া হলো। লবণ দিলে মিষ্টির স্বাদটা বেশ ভালো বোঝা যায়। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে লবণটা দিলে কিন্তু মিষ্টির স্বাদটা বেশ ভালো হয়। এদিকে ভাজার জন্যে কড়াইতে পরিমাণ মতন সাদা তেল নিয়ে নেওয়া হচ্ছে। তেলটা কিন্তু মাঝারি গরম করেছি। এবারে বড়ার আকারে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি এখানে মিডিয়াম সাইজের বড়ার আকারে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় যেরকম সাইজের পছন্দ হয় সেভাবে করতে পারেন। আর এই তাল ফুলুরিটা করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, এটা যে কেউ করতে পারে। আর সামনে তো জন্মাষ্টমী আসছে, তো তার জন্যে কিন্তু সবার ঘরে ঘরে এই তাল ফুলুরি বা taler bora recipe হবে। প্রথমে আমি এক ব্যাচ এভাবে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে গেছে ফুলুরির মতো। খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি যখন একটু আর একটু লালচে বাদামি রং হবে তখনই কিন্তু তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর লালচে বাদামি রং হয়ে গেছে। এখন কিন্তু তুলে নেওয়ার পালা। এখন আমি তুলে নেব। আর এই তালের বড়া কিন্তু ছোট বড় সবাই খেতে ভালোবাসে। তো আপনারা কে কিভাবে তালের ফুলুরি বা তালের বড়া বানান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো প্রথম ব্যাচ আমি এভাবে তুলে নিচ্ছি, পরের ব্যাচগুলো আমি ভেজে নিচ্ছি এইভাবে। পরের ব্যাচ ভাজা হয়ে গেছে, এবারে পরের ব্যাচও তুলে নেব। এই সিজনে সবাই তালের বড়া, তালের ফুলুরি, তালের পাটিসাপটা, তালের ক্ষীর সবাই পছন্দ করে। আর তৈরি হয়ে গেছে তাল ফুলুরি বা তালের বড়া। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো কত সুন্দর হয়েছে ভেতরটা দেখো। আর এরকম নিত্য নতুন রেসিপি যদি পেতে হয় অবশ্যই আমার সাথে থেকো আর আমার পাশে থেকো। তাহলে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।